আসসালামু আলাইকুম। আজকে কোয়েল পাখির আরও একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। তার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করি জেনে যাবেন কি ওষুধ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আজকে যে ওষুধ সম্পর্কে আলোচনা করব তা হচ্ছে জিঙ্কস। জিঙ্কস মেলা নামের হয়ে থাকে। আমি আনছিলাম সলিক জিঙ্কস বি। আপনারাও জিঙ্কস নামে পরিচিত আছে, জিঙ্কস লাইট আছে। জিঙ্কস হলো পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এর বাদে পাখির পাতলা পায়খানা, ডায়রিয়া এসব সমস্যার সমাধান করে। পাখিকে জিঙ্কস ডিম পাড়ার জন্য খাওয়ানো হয়। বড় ও ছোটো পাখিকেও জিঙ্কস খাওয়ানো যায়। তাহলে জেনে নেই কত লিটার পানিতে কত মিলি জিঙ্কস ব্যবহার করবেন। তা হচ্ছে 1 লিটার পানিতে 2 মিলি জিঙ্কস ব্যবহার করবেন। আমি যেহেতু আধা লিটার পানি নিছি তার জন্য 1 মিলি জিঙ্কস ব্যবহার করছি। আপনি 1 লিটার নিলে 2 গ্রাম জিঙ্কস ব্যবহার করবেন। এর বেশি নিলে বেশি ব্যবহার করবেন, এর কম নিলে কম ব্যবহার করবেন। কিন্তু মাথায় রাখবেন 1 লিটার পানিতে 2 মিলি করে জিঙ্কস ব্যবহার করবেন। তো আপনারা জেনেই গেছেন কিভাবে জিঙ্কস ব্যবহার করতে হয় এবং কত লিটার পানিতে কত মিলি জিঙ্কস ব্যবহার করতে হয় ও কি কি রোগে সমাধান করে তা এই ভিডিওতে জেনেই গেছেন। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন ও এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।